তাপসদা, আপনাকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও আজগার ভাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার মূল বক্তব্যের পাঁচটা টপিক। ভাইজানকে নিয়ে একটা কবিতা লিখেছি, কবিতার নাম মুখ্যমন্ত্রী। মাননীয় আগামী দু হাজার ছাব্বিশ সালের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী পীরজাদা নওশাদ সিদ্দিকী। নাম্বার টু, ভয় ডর ও কায়ার আদমি। নাম্বার থ্রি, শিক্ষা। নাম্বার ফোর, কসাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা স্বৈরাচার সরকার। পাঁচ নম্বর, পঞ্চায়েত দুর্নীতি। প্রথমে আপনাদের কবিতাটা শোনাই। তখন মানুষের মুখে একটাই আওয়াজ থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমি যখন এটা বলবো আপনারা প্লিজ একটু করতালি দিয়ে আমাকে উৎসাহ দেবেন যে আগামী দিন আমি ভাইজানের কাঁধে কাঁধ মিলিয়ে আজগার ভাই আমাদের তাপসদার মতন কাজ করতে পারি,
এটা নাও, এটা নিয়ে বলো।
কাজ করতে পারি। তো কবিতাটা শোনাই। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলাদা ও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে তোমার কাঙ্ক্ষিত প্রতিধ্বনি। তুমি নওশাদ সিদ্দিকী, তুমি পীরজাদা নওশাদ সিদ্দিকী, তুমি নওশাদ সিদ্দিকী। তুমি সৎ, তুমি আদর্শবান, তুমি সততার প্রতীক, তুমি ন্যায়পরায়ণ, তুমি তুমি নওশাদ সিদ্দিকী। তুমি অন্যায়কে প্রত্যাশায় দাও না, সদা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, এটাই তোমার পরিচয়। তুমি পীরজাদা নওশাদ সিদ্দিকী, তুমি পীরজাদা নওশাদ সিদ্দিকী, তুমি পীরজাদা নওশাদ সিদ্দিকী। তুমি আইএসএফ, আমি আইএসএফ, আমরা সবাই আইএসএফ, ইয়ানি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এটা বর্তমান ইয়াং জেনারেশনের জন্য বাদবাগা জলোচ্ছ্বাস ও আগামী প্রজন্মের জন্য আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার জন্য বিশাল জনসমুদ্রের আকার ধারণ করবে, যার প্রভাবে আপনি মুখ্যমন্ত্রীর ভূমিকায় নেতৃত্ব দেবেন। তখন বাংলার মানুষের মুখে একটাই আওয়াজ থাকবে, পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী। চলো এবার চলে আসি ভয় ডর ও কায়ার আদমি। কথায় আছে না, মেঘ দেখে করোনা ভয়, আড়ালে তার সূর্য আসে। আজকে মেঘ করেছে, আজকে বর্ষার সময়, হয়তো কালকে বৃষ্টি থেমে যাবে, তখন আবার সূর্যের আলো আসবে। সেই দিনটা অপেক্ষায় আমরা বসে আছি। সেই দিন আজকে আমাদের গুমা এক নম্বর পঞ্চায়েতে আমার আতাউল কাকা একাই মেম্বার, হয়তো দেখা যাবে কালকে আমরা প্রধান হব। আমাদের কর্মীদের এটাই আমি বলতে চাই, আমাদের বর্তমান পায়ের ডিস্টেন্স চার থেকে পাঁচ আঙুল, আমরা যদি ছেড়ে দেই আমাদের পায়ের নিচে মাটি, পায়ের নিচেটা শক্ত করতে হবে। এই জন্য বলি কিভাবে আমাদের মাটি, পায়ের নিচের মাটিটা শক্ত করতে হবে, তার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে। অক্লান্ত এখনো পরিশ্রম বাকি আছে, আমাদের ভয় করলে চলবে না, আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। চলো এবার চলে যাই তৃতীয় শিক্ষা। বর্তমান শিক্ষা, আমি আমার গ্রামের কথা বলছি। আমাদের গ্রামে ঢালাই রাস্তা আছে, ভালো রাস্তা, কোনো প্রয়োজন নেই রাস্তা করার, কিন্তু আমাদের পঞ্চায়েত প্রধান সেই রাস্তার উপরে আবার ঢালাই করছে। কিন্তু আমাদের যে স্কুল, পাশের যে স্কুলটা আছে, স্কুলের দিকে আমাদের স্কুলে আমাদের প্রধান তাকাচ্ছে না। আমার মেয়েকে বলছি, আম্মু চলো তোমার প্রাইমারি স্কুলে ভর্তি করে দেই। বলছে আপু আমি ওই স্কুলে যাব না, ওই স্কুলে কিরকম ঘর বাড়ি, ঘরটা ভালো না, কিরকম আমার দেখে ভয় লাগে। তো আমার মেয়ে এখন ইউকেজিতে পড়ে, একটা ছোট ইংলিশ মিডিয়ামে। তো আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে ইউকেজিতে পড়ে, সেই ইংলিশে তার অ্যাড্রেস লিখতে পারে, কিন্তু ওই স্কুলের পড়ে পড়া একটা ছাত্র, একটা ছাত্রী তার অ্যাড্রেস বাংলায় লিখতে পারে না। তো যদি মুখে বলা হয় তোর বাড়ি কোথায়, হয়তো সে বলতে পারবে না আমার বাড়ি উত্তর ঘুমাই। এটাই আমাদের শিক্ষা। আমাদের স্কুলে কেমন শিক্ষা হচ্ছে সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। ম্যাডামরা আসে সাড়ে এগারোটা বারোটার সময়, স্যাররা আসছে, একটা স্যারের পিছনে আর একটা ম্যাডাম বসে আসছে, কি একেবারে যেন বাহাদুরি পেয়েছে। এই আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা। কসাই মুখ্যমন্ত্রী ও স্বৈরাচার সরকার, চার নম্বর কসাই মুখ্যমন্ত্রী স্বৈরাচার সরকার। আমাদের তো মুখ্যমন্ত্রী যা সকাল হয় মানুষের রক্ত দেখে, সকাল হয় মানুষের রক্ত দেখে, রাত্রে ঘুমাতে যায় মানুষের রক্ত দেখে। মানুষের মৃত্যু মুখ্যমন্ত্রীর কাছে যেমন কসাইদের বিজনেস, একটা খাসি জবাই করে রক্তটা দেখে তার ব্যবসা শুরু করে। বর্তমান মুখ্যমন্ত্রীর পজিশনটা এরকমই দাঁড়িয়েছে যে একটা তামান্না, আমাদের ছোট্ট শিশু, আমার মেয়ের থেকে হয়তো তামান্নার বয়স কত ছিল কাকু, এই তামান্না চোদ্দ বছর, সাত থেকে আট বছর, আমার মেয়ের থেকে তিন বছর সিনিয়র। মেয়েটার দেখার পরে অলরেডি আমি কেঁদে ফেলেছি যে এই এই বাচ্চা নিয়ে কি করে রাজনীতি করে, এই বাচ্চা নিয়ে এরা কি করে রাজনীতি করে, যে আনন্দ করতে করতে, বিজয় মিছিল করতে করতে বাচ্চাটাকে মেরে দিল বোম মেরে। এদের মানে বেশি দিন নেই, এদের এটা খুব সংকীর্ণ, এদের সময় শেষ। তো কসাই মুখ্যমন্ত্রী, আমি যেটা বলছিলাম, ইসলামের ইতিহাসে পড়েছি পৃথিবীর সবচেয়ে বড় কসাইখানা কোথায় ছিল? মিশরের শিকাগো শহরে। মিশরের শিকাগো শহরে একটা জায়গার নাম ছিল কসাইখানা।
সেই শহরটাকে নাম বলা হতো মিশরের শিকাগো শহর ও কসাই। মানুষের জান নেওয়াটা তাদের কোনো মানে ইয়ে ছিল না, বাধ্যতামূলক জান নিতে হবে। তো সেই সময় সেই সময়টাকে বলা হতো আয়ামে জাহিলিয়াত। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবতীর্ণ হয়, সমাজটাকে বদলায়। বর্তমান কসাই মুখ্যমন্ত্রী সমাজটাকে বদলানোর জন্য হয়তো উপরওয়ালা আমাদের কাছে পাঠিয়েছে পীরজাদা নওশাদ সিদ্দিকীকে। আর আমরা এটাই সামনে রেখে আগিয়ে যাব। পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, আপনাকে অজস্র সালাম, অজস্র আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। নুরানি চেহারা মুখটা দেখার পরে আমার আর অন্য কিছু মাথায় ঢোকে না, একটাই মুখ, নুরানি চেহারা পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী। ও বড় ভাইজানের যে আওয়াজ, বড় ভাইজানের যে মানে সুন্দর সুইট আওয়াজ, সাউন্ড আমার যখন কানের মধ্যে ঢোকে না, তখন আমার আর কিছু ভালো লাগে না। ফোনের ফেসবুকে একটাই আমার শুধু ওই ওয়ালেটে থাকে, ভাইজানের ভাইজানের ওই ওয়াজ, ছোট ভাইজানের এই সম্মেলনের বক্তৃতা, এটাই আমার খুব ভালো লাগে। আপনারা প্লিজ ভাইজানের হয়ে কাজ করুন, কাজ করতে থাকুন, একদিন দেখবেন আমাদের ঠিক শিহরে পৌঁছে দেবে।